এই মুহূর্তের আপনারা দেখছেন 24 TV 2। দর্শক বন্ধুগণ, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার দিকে আমরা একটু নজর দিচ্ছি। ত্রিপুরাতে বিজেপি শাসক দল এবার এডিসি ভিলেজ নির্বাচনে মোথা যদি একেবারে রীতিমতো বিজেপির জোট শরিক বলা যেতে পারে। এছাড়াও ক্ষমতা শক্তি প্রয়োগ পাহাড়ের জনজাতি ভোটারদের হাতে একটা মেন ফ্যাক্টর তিপ্রা মোথা দল। অন্যদিকে বিরোধী দল হিসেবে সিপিএম বা কংগ্রেস তারা কতটা এগিয়ে থাকতে পারে? ত্রিপুরার জনজাতি ভোটারদের আদতে সেই পাওনাটুকু যদি সঠিক পর্যালোচনাতে হয়, তাহলে এই পর্যালোচনার মাধ্যমে যে ভিত্তিক তাৎপর্যপূর্ণভাবে বিজেপি অনেকটাই কি এগিয়ে থাকবে? ত্রিপুরার জনগণ চাইছে এডিসি ভিলেজ নির্বাচন শান্তি অবাধে যাতে সুষ্ঠু পরিবেশে হয়। 28টি আসন যা ম্যাজিক ফিগার, 15টি কম করে পেতে হবে, 14 14 সমান 28 যাচ্ছে, তো একটি আসন বেশি পেতে হবে 15টি। তাছাড়াও তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মার যে রাজনৈতিক ভূমিকা, তার সাথে বা তার সঙ্গে পাহাড়ের জনজাতি ভোটাররা ক্রমশ তার দিকে এগিয়ে আছে। তো স্বাভাবিকভাবে সর্বনিম্নভাবে আপনাদের সঙ্গে সেই সার্ভে রিপোর্ট বা তথ্য বিশ্লেষণ করে 24 TV 2 আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ছিল এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।